একদম নবান্ন কোম্পানি থেকে শুরু করে যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোরে বলেন চোর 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 এরা সবাই চোর আজকে দুজনকে ধরেছে আজকে দুজনকে ধরেছে গলগল করে টাকা বেরোচ্ছে এ জোরে বলেন কি বেরোচ্ছে গলগল গল করে টাকা বেরোচ্ছে আর পশ্চিম বাংলায় যত নেতা এমএলএ এমপি আছে এদেরকে ধরো সবাইয়ের কাছ থেকে গল গল করে টাকা বেরোবে এদের সবাই পেট এখন ইন্ডিয়ার গেট কি গেট জনে বলেন কি গেট আরো জোরে বলেন কি গেট

যদি আপনার থেকে পছন্দ না হয়

হবে নাকি লাগি জোরা বলে একমাত্র লাগি জোরে বলে একমত লাগি আমি বলছি না আমাকে নিতে হবে আমায় বাদ আমি খারাপ বাদ দেন আমাকে কিন্তু মসজিদটা কি দোষ করলো মাদ্রাসাটা কি দোষ করলো আজকে মসজিদ যখন বাবরি শহীদ হয়েছিল বাবরিদের প্রত্যেকটা ইট আমাদের জন্য কেঁদেছে বাবরিদের প্রত্যেকটা বালি আমাদের জন্য কেঁদেছে আমাদেরকে ডেকে ডেকে বলেছে এ আমার ক মুসলমান সমাজের মানুষ তোদের খোদার ঘরকে কিভাবে সন্ত্রাস হত্যা করছে দেখ তোরা কি জাগবি না তোরা কি উঠবি না আজকে পুরো দেশের মসজিদকে দখল করতে চাইছে না। তাই প্রথম বললাম আন্দোলনের মতো আন্দোলন চলবে না ছন্দ হয়ে যাবে যত আন্দোলন বাংলায় হবে বিশেষ করে বাংলায় কেন বাংলায় সংখ্যা মুসলমানের সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট সোন বন্ধুরা শোনো 40% আমি চ্যালেঞ্জ দিচ্ছি রাজ্য সরকার আমার সঙ্গে ডিবেটে আসুক বা আমার মোকাবেলায় আসুক 40% হলো বাংলায় মুসলমানদের সংখ্যা যদি 40% না হতো তাহলে বাংলা ভাগের জন্য এত তাড়াহুড়ো এরা করছে কেন আপনারা জানেন বাংলা ভাগ করতে চাইছে এ খবরটা রাখো বড় দুঃখ আমার কওমের উপরে কেন 40% কোনোদিন যদি মাথা চারা দিয়ে উঠে বলে এ সমাজের এসসি এসটিদের উপরে জুলুম বন্ধ করো এ সমাজের মতুয়াদের উপরে জুলুম আদিবাসীদের উপরে জুলুম যেটা হচ্ছে বন্ধ করো ওই ভাইয়েরা আমার অপেক্ষায় বসে আছে কবে আমরা তাদেরকে পাশে নেব তাদের ঘরে যদি আমরা হাতটা লম্বা করে দিই যেমন নওসাদ হাত লম্বা করেছে হু করে তারা সব নওসাদের সাথে মিশছে জানেন তো ঠিক এইভাবে তারাও যদি চলে আসে তাহলে এই বাংলায় সংখ্যা লঘু যাদেরকে বলা হচ্ছে মুসলিম চল্লিশ পার্সেন্ট আর তাদের মিলিয়ে আমরাই হয়ে যাব সত্তর পঁচাত্তর পার্সেন্ট মসলুম যারা এই মসলুমরা যদি এক হয়ে যায় কিন্তু আমাদের ঘরে আওয়াজ তুলতে হবে তারা চাইছে আমরা আওয়াজ তুলি তো চলে আসুন দ্বিতীয় অপশন হচ্ছে কি দ্বিতীয় অপশন হচ্ছে সুপ্রিম কোর্টে কেস যখন কোন আইন হয়ে যায় ওই আইনকে রুখতে গেলে আইনের দ্বারা রুখতে হবে তাই সুপ্রিম কোর্টে কেস যতটা হয়েছে বড় দুঃখজনক আমি তো ভেবেছিলাম সুপ্রিম কোর্টে হয়তো কয়েক লক্ষ কেস জমা করবে আইনের এই কালাকাননের বিরুদ্ধে কিন্তু সেইভাবে একেবারে তুচ্ছ তবে ধন্যবাদ জানাই ওই সকল রাজ্যের রাজ্য প্রধানদের ঘরে सीएम দের ঘরে আটটা রাজ্যের सीएम রাজ্যের প্রধান তারা কেস করেছে তার মধ্যে তামিলনাড়ু সেই সরকার মাত্র 5% মুসলমান তারা সরকার কেস করছে তারা আন্দোলন করছে আর এখানে 40% আমরা কেস করছি না maaf করবে কষ্ট লাগলে ক্ষমা করবে কেন বুঝতে পেরে গেছে আমরা খারিদ হওয়া গোলাম এদের হয়ে গেছে তাই গুরুত্ব দিচ্ছে না এই গোলামের স্বাদ থেকে বেরিয়ে একে জবাব দিতে হবে যে উম্মতে মোহাম্মদীকে খারিদ করার কোন মা সন্তান জন্ম দিতে পারে না এটা প্রমাণ করতে হবে আমাদের ঘরে আমরা হয়তো দুর্বল আমরা হয়তো মসজিদ মাদ্রাসা ধর্মপ্রেমী মানুষ তাই আমরা হয়তো রাজনীতি রাজনীতি আসিনি কিন্তু তা বলে এটা নয় যে আমরা মোহাম্মদ রসুলের গোলামী অন্যকে আমাদেরকে গোলাম বানাবে এই স্বপ্ন যুগে যুগে যারা দেখেছে তাদের স্বপ্ন ভেঙ্গেছি তাদের স্বপ্নকে ভেঙ্গে দুষনাছ আমরা করেছি এই স্বপ্ন আমাদেরকেদের ভাঙিয়ে দেখাতে হবে শত শেষ কথা সুপ্রিম কোর্টে কেস চলছে বলে অনেকে আবার বলছে চুপ থাকতে হবে চুপ থাকার জন্য বাবরি গেছে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে চলবে শত শেষ আর একটা অপশন আপনাদের কাছে দিচ্ছি যেটা আমার মধ্যে মত জেগেছে বলতে পারি তো নাকি আপনাদের আবার ব্যথা হবে না তো সেটা হলো এটাই আমাদের সমস্ত মুসলমানকে এক হয়ে আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে প্রতিটা প্ল্যাটফর্ম থেকে সেটা হলো কি বাম কংগ্রেস টিএমসি এম সি পুরো দেশে যত সকু সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে আমরা বাংলার মুসলমান আমরা বাম কংগ্রেস টিএমসিকেও আহ্বান জানাবো আমরা লাল কালো বুলু বুঝি এই ওয়াকাফের বিরুদ্ধে যারা তারা আমাদের বন্ধু ওয়াকাফের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রুর তাই তো নাকি তাহলে এই জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে যে আইন দ্বারা কেন্দ্র সরকার বিল পাস করেছে আমরা ওই রাজ ক্ষমতা তৈরি করে আমরাও নতুন করে বিল পাস করিয়ে আমরা আমাদের অধিকারকে ফিরিয়ে নেব এর জন্য হতে পারে 5 বছর দেরি হতে পারে 10 বছর দেরি কারো মধ্যে যেতে পারে 5 10 বছর সব তো ভেঙে ফেলবে না আওয়াজ যখন আপনি তুলবেন যে ক্ষমতা তাই আসার পর আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে যেমন কেন্দ্র সরকার বিল তৈরি করে মসজিদ মাদ্রাসা লিচ্ছে আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আমরাও বিল তৈরি করে ওয়াকফকে ফিরিয়ে লব ওই সময়েতে ওই জায়গায় যে কোম্পানি যত কোটি টাকা বাজেট করুক না কেন সবটা ওয়াকফের দখলে হয়ে যাবে আইন করে লব চেষ্টা করলে হতে পারে না পারে না আজকে যদি আমরা বলি আমাদের ঘরে আসুন সমস্ত দল এক হয়ে সেকুলার দল যারা যারা বারবার মুসলমানদের ঘরে বড় ভোটের পছন্দ হয় আসো আমাদের সাত দাও কি চেয়ারে তিনটে পা তোমাদের থাকবে একটা আমাদের থাকবে ভাগীদারিতে আমরা এক জায়গায় হব কি রাজি আছেন না না জোরে বলুন রাজি আছেন না ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে চারটে পায়া আছে দেখুন তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে তো তিনটে তোমাদের একটা আমাদের হাতে থাকবে তোমরা গদিতে বসবে বসো কিন্তু সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে এই ওয়াকা কালা কানুনকে বাতিল করবে এই বিল তৈরি করবে সারা দেশে এই লড়াই ছড়াতে হবে সারা দেশে এই লড়াই চললে একদিন অপদার্থ বিজেপি সরকার পড়বে সেদিন সংখ্যা গরিষ্ঠ সকুলার দল যারা আছেন আমরা হব আমরা তখন আইন তৈরি করে আবার আমাদের অকাপকে ফিরিয়ে লব এই তিনটে পন্থা আমাদের কাছে আছে চতুর্থ কোন পন্থা থাকলে একটু জানাবেন আমি সেটাকে আগামী দিন প্রচার করব। এই তিনটে ছাড়া কোন পন্থা আমাদের কাছে নেই নাম্বার ওয়ান কৃষকদের মতো আন্দোলন দ্বারা এটাকে রুকা যেতে পারে কিন্তু কিশবদের মধ্যে গদ্দার নাই মুসলমানের মধ্যে মুনাফিক গদ্দার আছে এটা ভয় হচ্ছে তাই তাই দ্বিতীয় অপশন হলো কি সুপ্রিম কোর্টে কেস কিন্তু সুপ্রিম কোর্টে কেস তো চলছে সুপ্রিম কোর্টকে সম্মান করি কিন্তু জশ সাহেব যিনি আছেন তিনি আস্তার উপরে বাবরের বিরুদ্ধে রায় দিয়েছিল মানে ওখানে কেস চলবে ঠিকই কিন্তু নাকে তেল দিয়ে খমোনো যাবে নাম্বার 3 যে শক্তি দ্বারা ওরা বিল করেছে ওই রাজ শক্তি দখল করতে হবে আমার কথা কি কষ্ট নিলেন তিন নম্বরটা কি খারাপ লাগলো এতেই মরিছি আমরা আমাদেরকে একদল উলামারা বুঝিয়েছে আমরা নামাজ পড়ব রোজা রাখবো মসজিদ মাদ্রাসায় থাকব পরকালে আমরা জান্নাত লব এই বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে যতক্ষণ না আমরা রাজ পাওয়ারে পার্টিসিপেট করব রাজ ক্ষমতা যতদিন না দখল করব ততদিন আমাদের ঘরে সবাই মিলে লুটবে বিগত দিনও লুটেছে আজও লুটছে আগামীকেও লুটবে আজকে আমি বলেছিলাম। পা থাকে একটা আমাদের থাক ধরুন রাজ্যে যে সরকার আছে তিনি ধরুন বসেই আছে সরকারে কিন্তু তিনার পা তিনটে আর একটা আমাদের যদি লাগানো থাকতো আজকে বলতে পারতোই চেয়ারে বসে দিল্লি যাও সত্যি করে বলুন পারতেন কেন পারতেন না তিনি জানে একটা পা ওদের ওদের বিরুদ্ধে আঘাত দিয়ে কথা বললি পা খুলে নেবে সরকার পড়ে যাবে আমাদের রাজ পাওয়ার দরকার আছে না নাই আমরা আলে মুলামা পীর পীর যারা মুক্তি ইমাম আমরা না হাটে মাঠে রাস্তায় প্রকাশ্য নেবে রাজনীতি করব না কিন্তু আমরা আমাদের মুসলিম সমাজের যুবক ছেলেদের রাজনীতির কন্ট্রোল আমরা করব আমরা ছেলেদেরকে পরিচালনা করব আমরা আমাদের ৪০ পার্সেন্ট কে শিখাবো কিভাবে রাজনীতি করতে হয় কিভাবে ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে হয় এটা যখন ইসলামে হারাম নয় তাহলে আমরা উলামার

যদি মনে হয় আব্বাস সিদ্দিকি তোমার কথা শুনলে আমার তিন হাজার টাকা চলে যাবে আমি আপনাকে জবান দিয়ে আমি যে রাস্তা দেখাচ্ছি এই রাস্তায় একটু চলুন হয়তো চলতে গিয়ে একটু কষ্ট হবে কষ্ট যত বেশি হয় ফল তত মিষ্টি হয় আমি কথা দিয়ে আমাদের অসাবের এত টাকা আছে প্রত্যেকটা ইবাম কুড়ি হাজার করে টাকা মাসে মাইনে পেতে পারে কেন বুঝছেন না আপনারা কেন বুঝছেন না ভাবছেন আব্বাসের দিকে সম্মনে চলে গেল আদি জুড়ে চিল্লাচ্ছে আল্লাহ সাক্ষী রেখে বলছি জাত পাকের কসম করে বলছি জাত পাকের কসম করে বলছি আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য ভাবি না আমি আমাকে নিয়ে এক সেকেন্ডের জন্য চিন্তা করি না আমি এমন একটা পরিবারের সন্তান আমার জন্য আপনারা ভিজে দাঁড়িয়ে আছেন আমি এমন একটা পরিবারের সন্তান আমি যেখানে যাই আপনারা ছুটে যান আমি এমন একটা পরিবারের সন্তান আমাকে দেখে হাতে পয়সা আমি এমন একটা পরিবারের সন্তান আমি যদি অন্য কোন জায়গায় চলে গিয়ে বলি তোমার দেশে আমি থাকতে চাই ও নিয়ে নেবে এমন একটা পরিবারের সন্তান আমি আমার দেশকে ছেড়ে যাবো কেন আমি আমার দেশকে ধ্বংস হতে দেবো কেন আমি আমার মসজিদ মাদ্রাসা ছেড়ে যাবো কেন এজন্যাচ্ছি আপনাদের কাছে এসে এ অনুরোধ করতে আমার ভাইয়েরা ভুল বুঝবেন না আমাকে প্রত্যেকটা উলামা প্রত্যেকটা ইমাম প্রত্যেকটা হাফেজ খোলা ডাক দিচ্ছি প্রতি জুম্মায় ঘরে থাকি আসুন যদি আসতে না পারেন কারো হাতে চিঠি লিখে আপনার নাম ফোন নাম্বার দেন যে আমি আপনার সাথে আছি প্রকাশ করব না আপনার নাম একদিন প্রকাশ করব যেদিন আমরা সংগঠিত হয়ে যাব সেদিন প্রকাশ করব আজকে বলুন তো আমরা 30 40 হাজার আলেম উলামা ইমাম যদি এক জায়গায় হতে পারে পারি যত কমই হোক এক কোটি মুসলমান আমাদের সাথে আছে কেন প্রত্যেকটা ইমামের যত কমই হোক দুশো পাঁচশো করে লোক কথা ভুল বলছি তাহলে এভাবে যদি আমরা চল্লিশ পঞ্চাশ কি তিরিশ হাজার আলে মুলামা ইমাম এক জায়গায় হতে পারি তাহলে যত কমই হোক এক লক্ষ যুবক আমাদের পাশে আর আলে মুলামা ইমামদের জন্য যুবকরা বুকের তাজা খুন দিতে রাজি আছে ঠিক না বেটি গো বলো দিতে পারবে না পারবে না তোমাদের সামনে তোমার নবীর অরিসকে অপমান করা হবে তোমাদের সামনে তোমার নবীর অরিসকে মারা হবে তোমরা যুব সমাজ কি চুপ থাকবে এই গতকালকে পরশু দিনে আমার আমান ভাই রয়েছেন উনি সময় নেই বলে বলতে পারেনে ওটা আমি বলে দিয়ে যাচ্ছি ক্যানিংয়েতে তিনজন আলেম মানুষ তারা বাজারে গেছে প্রয়োজনের জন্য তাদেরকে অপমান করেছে তাদেরকে বেউজুদি করেছে যে অপমান যে বেউজুদিটা একটা আলেমের সঙ্গে হয়েছে বলে খুলে বলতে পারছি না যে অপমান যে হাসাই বলা যাবে না তার সঙ্গে জড়িয়ে আছে কে নিউ টাউন থানার একজন পুলিশ সেখানে তার সঙ্গে জড়িয়ে আছে তারা অপমান করছে ঠিক বলছি তো এ ঘটনা ঘটেছে তো তাহলে আজকে বলুন এখন কি উলামা ভাইরা জাগবেন না এখন কি আলেমরা জাগবেন না আমি ছোট মানুষ আপনারা নেতৃত্ব দেন আপনাদের পিছনে আমি থাকব কিন্তু নেতৃত্ব শর্ত একটাই হবে গদ্দারি নয় এই জাতিকে বাঁচাবো জীবন দিয়ে হলো তাহলে আপনাদের সাথে আমি আছি কিন্তু লোক জড়ো করে মোটা অঙ্কের টাকা নিয়ে ঘরে ঢুকে যাব বলবো হচ্ছে না এর আমি কথা বললে হবে না হচ্ছে না বললে হবে না এ দেশ কারো বাবা সম্পত্তি নয় এ দেশ কারো জমিদারি নয়